মনিরুল আনসারি এবং গিয়াসউদ্দিন মালিথা। রেফারি সাহেবরা
প্র্যাকটিস না করে ওরা ঠাকুর দিছে।
ভোরের আলো টিম লিস্ট চাই, অফিসে তাড়াতাড়ি জমা করো। আচ্ছা, আমাদের ক্লাব সম্পাদক সেলিম দাকে আমরা বরণ করে নিতে চাই। আমাদের সবার প্রিয় সেলিম দাকে বরণ করবে।
পরিস্থিতি বাধ্য করেছে, কিন্তু সবসময় ভোরের আলোর শুভকামনায় ভোরের আলোর সাথে পাশে সবসময় আছি, থাকবো। ক্লাব, রাজনীতি, কোনো ভেদাভেদ, কোনো ধর্মীয়।
ধন্যবাদ। ভোরের
এক দিদিকে আমরা তিরানব্বই হাজার টাকায় ঘর করে দিতে পেরেছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
পূর্ব মেদিনীপুরে
আজ আমরা উপস্থিত হয়েছি ডোমকল কালীতলা ফুটবল ময়দানে
বিল্লাল শেখ,
চার দলীয় নকআউট football টুর্নামেন্টে।
তাকেও আমরা পঞ্চান্ন হাজার টাকা খরচ করে আমরা একটা ঘর করে দিতে পেরেছি।
এটি টুর্নামেন্টের প্রথম খেলা।
এইরকম এগুলো ঘর বিভিন্ন রকমভাবে সাহায্য চুয়াত্তরখানা আমরা করেছি, আগামী দিনেও করব।
সাদা জার্সিতে রুকুনপুর এবং লাল জার্সিতে নবীপুর। রেফারি বাঁশি সুর ধরে শুরু হয়ে গেল
যাই হোক, এই খেলায়
প্রথম সেমিফাইনালের প্রথম খেলা।
এই অবস্থায় এখানে আসতে পেরে নিজেকে ভীষণ আনন্দিত উপভোগ করছি। খেলা শুরু হয়ে গেছে, আমরা সকলে খেলা দেখব। খুব শান্ত স্বভাব চরিত্র আমরা দেখব, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ।
ইয়া।
আজকে
পক্ষ থেকে অনেক তো বলবো সবাই খেলাধুলা করুন, খেলাটা সত্যি খুব মনোযোগ, তার সঙ্গে শরীর সব কিছুই ভালো থাকে। তো আমার সিনেমা দানব আগামী জুলাই মাসে আসছে, তো তারিখটা বলছি না আমি, মোটামুটি কুড়ি বাইশ তারিখ আমার পোস্টার লঞ্চ আছে, তার মধ্যে জানতে।
সুতোষ পালের হাতে আমি মাইক তুলে নিচ্ছি।
এ খেলা যায় না। বল তিড়িং মিড়িং চলে বেড়াচ্ছে।
হুম।
কোচের কাছে শিখবা দেয় গেছে।
ইউরোপ কান্ট্রি হয়তো এই এই এর থেকে বাচ্চারা অনেক ভালো খেলবে না? আমাদেরকে দিলে আমরা পারবো না কিন্তু।
উদ্বোধনী খেলা, দুই আকর্ষণীয় দল নবীপুর ভার্সেস রোকনপুর। সাদা জার্সি পরিহিত রোকনপুর এবং তার বিপরীতে আছে নবীপুর।
আর হবে না, দৌড়িস নি ভাই।
এখন রোকনপুর বল বাড়িয়েছে, কিন্তু আমরা দেখছি ভালো ডিফেন্ডিং। আবহাওয়ার মধ্যে খেলা হচ্ছে। দিনের শুরু এবং মধ্যাহ্নে প্রচন্ড দাবদাহ থাকলেও দারুণ একটা বল তুলেছে, কিন্তু হেড না হেড নিতে পারেনি, কোনো বিপদ ঘটেনি, গোলও হয়নি। গোলকিপার সুন্দরভাবে বলটি দখলে রেখেছে। লম্বা শট, রোকনপুর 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 বল দখলের লড়াই চলছে। বল বাড়িয়েছে কিন্তু লক্ষ্যভ্রষ্ট। প্লেয়ার এখন নবীপুরের দখলে বল, গুটি গুটি পায়ে আগানোর চেষ্টা, লম্বা কিন্তু প্রতিহত। আবারও লম্বা বল বাড়িয়েছে কিন্তু লক্ষ্যভ্রষ্ট, রোকনপুরের দখলে। ফাউল, আগানোর চেষ্টা, বাবলু এগিয়ে যাচ্ছে, ক্লিয়ার। এখন রোকনপুরের দখলে।
সম্ভবত বাতাসের আর্দ্রতার উপরে শরীরের অনেকটা সুস্থতা নির্ভর করে। সকাল এবং দুপুরে অত্যন্ত আর্দ্রতা থাকার কারণে আমরা খেলাটা এখন আবহাওয়া দারুণ একটা মনোরম আবহাওয়া, হালকা বাতাস, মেঘাচ্ছন্নতা, তারই মাঝে চলছে দুই টিমের ফুটবলের লড়াই। দারুণভাবে এগিয়ে চলেছে রোকনপুর, নয় নম্বর জার্সি, লম্বা শট।
দেখা যাক, খুব ভালো জায়গায় একটা ফ্রি কিক পেয়েছে নবীপুর।
আচ্ছা, দলের
এই ফ্রি কিক থেকে আদৌ কোনো সুবিধা আদায় করতে পারে কিনা। এখনও পর্যন্ত খেলার ফলাফল গোলশূন্য ড্র, না গোল কিক হয়ে গেল।
ছোট ছোট বৈকুণ্ঠ পাল মহাশয়, আপনাকে একটু আসার জন্য অনুরোধ করছি। বরণ করছে আমাদের ভোরের আলোর সদস্য পাম্পি।
শুরু হচ্ছে প্রথম সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা। প্রথমার্ধে অবশ্য আমরা কোনো গোল দেখতে পাইনি।
এবার আমরা বরণ করে নেব ইসরাফিল সাহেব মহাশয়কে। আমরা একটু এখানে আসার জন্য অনুরোধ করছি। ইসরাফিল সাহেব মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের ভোরে।
খুব সুন্দর একটা থ্রু বল বাড়িয়েছিল নাম্বার ফিফটিন নবীপুরের থেকে,
আমরা বরণ করে নিলাম আমাদের দুই বিশিষ্ট
তবে এ বলে
অতিথিদ্বয়কে।
ভালো কোনো খবর এই মুহূর্তে এলো না।
ধন্যবাদ।
একটু ফিজিক্যাল
হিসেবে পেয়েছি গ্লোরি ফাউন্ডেশনের সভাপতি সুমন সরকার মহাশয়কে। বরণ করে নিচ্ছেন আমাদের সমীর, আমাদের ভোরের আলোর সদস্য সমীর তাকে বরণ করে নিচ্ছে। আলো ভার্সেস হরিহরপাড়া প্রভাত সংঘ। football যারা খেলবে এবং দেখতে ভালো লাগবে, কিন্তু আমাদের দর্শকদের দাঁড়ানোর বা ব্যবস্থা আমাদের নেই এই মাঠে।
ভাইরাল হয়ে গেছে।